ভবনটি নির্মাণ করা হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে। বাড়িটার টোটাল ছাদ নয়শো ছিয়াশি স্কোয়ার ফিট। দর্শক, বাড়িটির ভিতরে থাকছে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। এই বাড়িটার ফাউন্ডেশন ভবিষ্যতে দুইতলা হিসেবেও ব্যবহার করতে পারবেন। কতটুকু ব্যাস কাটা হয়েছে, কত মিলি রড বেসে ব্যবহার করা হয়েছে, বিমটা কত ইঞ্চি ঢালাই করা হয়েছে, কত মিলি রড ব্যবহার করে এবং কলম এবং বেস এবং রিনের রড সহ একটি কলমে কত টাকা রডের প্রয়োজন পড়েছে, ফ্লোর প্ল্যান সহ মালামালের একটি এস্টিমেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, একটি কথাই বলবো, বাড়ির কলম ঢালাই যখনই করবেন অবশ্যই স্টিল শাটার দিয়ে কলম ঢালাই দেওয়ার চেষ্টা করবেন, কাজ পারফেক্ট হবে। আমরা প্রত্যেকটি কলমে তেষট্টি কেজি রড ব্যবহার করেছি এবং বেসের রড ব্যবহার করেছি বারো মিলি, বিমে চার পিস ষোলো মিলি রড দিয়েছি, রিন ব্যবহার করেছি আট মিলি। বিল্ডিংয়ের পিছন সাইডে থাকছে দুইটা বেডরুম, সামনের দিকে থাকছে একটি বেডরুম। দর্শক, খুব কম জায়গাতে আপনারা চাইলে এভাবে বারো মিলি রড বেসে ব্যবহার করে, কলমে ষোলো মিলি রড ব্যবহার করে দুইতলা ফাউন্ডেশন হিসেবে বাড়ির নির্মাণ কাজগুলো করে নিতে পারেন। ভিট বালু ভরাট করেছি। বাড়িটার ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই ফ্লোরে ভিট বালু ফিলিং করে ফ্লোর রড বেঁধে ঢালাই করে ছাদের কাজ করবেন। বিল্ডিংয়ের কাজ হবে স্থায়িত্ব এবং গ্যারান্টি। দর্শক, সিঁড়িটা হলো বিল্ডিংয়ের সামনের দিকে। তো এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য বাজেটের প্রয়োজন পড়েছে টোটাল প্রায় সাত লক্ষ টাকা। তো এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে কত খরচ আসবে সেই হিসাবটু জানতে পারবেন ভিডিওর শেষ পর্যন্ত দেখলে প্ল্যানের সাথে। দর্শক, এখানে সামনের দিকে রয়েছে একটি বেডরুম, তার সাইডে রয়েছে একটি টয়লেট, একটি অ্যাটাচড ও একটি কমন এবং আছে একটি কিচেন। তো এই বাড়িটার টোটাল যে কাজগুলো করা হয়েছে খুব সুন্দর ফিনিশিং দিয়ে, আপনারা কাজগুলো দেখলেও বুঝতে পারবেন। গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে অবশ্যই দক্ষ মিস্ত্রি বা কন্ট্রাক্টর দিয়ে বাড়ির কাজগুলো করাবেন এবং প্ল্যান অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে করবেন। তো এই বাড়িটার টোটাল যে বিবরণ কাজের দেয়া হলো, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, পিছন সাইডে যে দুইটা রুম সেটার সাইজ একটু বড় সড়ো। তো পিছনে আছে মোট ছয়টা কলম, সামনের দিকে আছে মোট ছয়টা কলম। তো দর্শক, ভিট বালু আমরা ভরাট করেছি দু হাজার বাইশশো টাকা মোট এক ট্রাক বালির মূল্য। এবং এই বাড়িটার টোটাল কাজের জন্য কুষ্টিয়ার বালু নিয়ে আসা হয়েছে পাঁচশো সেফটি, আড়াইশো সেফটি সিলেকশন। তো দর্শক, টোটাল যে হিসাবটা আপনাদেরকে জানানো হলো, এই বাড়িটার কাজ করে যে খরচটা হয়েছে বা যে মালামাল ব্যবহার করেছে তার একটি এস্টিমেট, এবং এটা হলো টোটাল বাড়িটার ফ্লোর প্ল্যান। দেখে নিন, দৈর্ঘ্য চৌত্রিশ ফিট, প্রস্থ উনত্রিশ ফিট, টোটাল আটশো ছিয়াশি স্কোয়ার ফিট ছাদ।
দর্শক, পিছন সাইডে দুইটা বেডরুম, রুমের সাথে ছিল একটি টয়লেট, সেটা চেঞ্জ করেছি এবং ডাইনিংয়ের সাইডে কিচেন ও টয়লেট ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও মডিফাই করে নিতে পারেন। তো এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন মোট বিশ লক্ষ থেকে আঠারো লক্ষ টাকার মধ্যে। দর্শক, জায়গা অনুযায়ী কম বেশিও হতে পারে। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য গাঁথুনি ইটের প্রয়োজন পড়বে মোট মিনিমাম বারো হাজার এবং পিকেটের প্রয়োজন পড়বে মোট আট হাজার। মোট বিশ থেকে বাইশ হাজার ইট ব্যবহার।